আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, এই যে আমার দুলাভাই দাঁড়িয়ে আছে এবং তার বোনের হাজবেন্ডও দাঁড়িয়ে আছে, আমার ছেলে, আমরা অটোতে উঠেছি। আসলে দুলাভাই এবং তার বোনের জামাই কথা বলছিল এবং আমাদের অটো দাঁড়ানো। আসলে সকালবেলা আমরা ভোর ছয়টার সময় রওনা দিয়েছি। তো আসলে ডিম খেতে নিয়েছিলাম, এর মধ্যে অটো চলে আসছে, তাই আর ডিম খাওয়া হয়নি। তো আপা কি করেছে, পলিথিনে করে ডিম দুটো দিয়ে দিয়েছে, বলেছে যে খাওয়ার জন্য। তো ডিম দুটি নিয়ে নিলাম, অনেক গরম ডিম। তো এইদিকে দুলাভাই সামনে আবারও এসেছে কথা বলার জন্য। তো দুলাভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিলাম। তো ভাইয়াকে বললাম, ভাইয়া সবসময় ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন, আর ঢাকা গেলে অবশ্যই বাসায় আসবেন। তো এর মধ্যে আমাদের অটো দুইটা ছাড়া হয়ে গেল। তো অটো দুইটা আসলে খুবই আগে আসছে, যার কারণে আমাদের নাস্তা পানীয় খাওয়া হয়নি। তো আমরা মেন রাস্তায় চলে আসলাম কথা বলতে বলতে। তো মেন রাস্তা থেকে যখন অটো ছাড়লো, আসলে দুধারের প্রকৃতি দেখুন, সবুজে ঘেরা, অনেক সুন্দর এবং সকালে অনেক ঠান্ডা লেগেছিল। তো এই যে দেখুন বাহিরের রোডটা আসলে বেশি গায়ে লাগেনি সকাল, তাই তো আমরা অটো যত আগাচ্ছিল ততই অনেক ভালো লাগছিল যে আবার কবে আসবো কি আসবো না, এটাও মনে পড়ে অনেক খারাপ লেগেছিল, কারণ এই বোনকে আমি অনেক বছর পর দেখেছিলাম। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি লঞ্চ ঘাটের কাছাকাছি। তো লঞ্চ ঘাটের কাছেই চলে আসছি। তো এখন আমরা অটো থেকে আসলে নামবো। তো লঞ্চের কাছেই গিয়ে আসলে টার্মিনালে ঘাট দিবে। তো অটোটা সামনে আগচ্ছে, তো অটো থেকে আমরা সবাই নামলাম এবং যারা যাবে সবাই দেখুন সামনে আগাচ্ছে লঞ্চে ওঠার জন্য। তো আমরাও সবাই মিলে সামনে এগোচ্ছি, দেখি কিতে কিসে করে যাওয়া যায়। তো আসলে লঞ্চ ঘাট ঠিকই ছিল, তো লঞ্চে দু ঘন্টা বসে থাকতে হয়। তো দু ঘন্টা আসলে অনেক কষ্টকর বাচ্চাদের নিয়ে, কিন্তু আসার সময় কিন্তু লঞ্চেই এসেছিলাম। তো এই যে দেখুন, প্রথমে লঞ্চ ঘাট গিয়ে দেখেছি যে লঞ্চে আসলে কোনো জায়গা আছে কিনা, কিন্তু লঞ্চে গিয়ে দেখি কোনো জায়গা ছিল না, অনেক জ্যাম। তো এইদিকে আমার মেজো বোনকে বললাম যে চলো আপা গিয়ে দেখি স্পিড বোটের কি অবস্থা, স্পিড বোটে যাওয়া যায় কিনা। তো লঞ্চ ঘাটের কাছাকাছি দেখুন দু সাইডে সারি সারি করে স্পিড বোট দাঁড়িয়ে আছে এবং লঞ্চও ঘাট দেওয়া আছে। যদি আমরা স্পিড বোটে ওদের কথার সাথে কাজে না মেলে তাহলে আমরা আসলে স্পিড বোটেই ছেড়ে লঞ্চেই চলে যাব। তো এখান থেকে লঞ্চঘাট থেকে এসে স্পিড বোটের কাছে এসে দামাদামি করলাম এবং জিজ্ঞেস করলাম যে কত করে যাবে। তোরা ওরা একদম সাড়ে তিনশো টাকা করেই যাবে, এর নিচে আর যাবে না। তো কি আর করার, একটু তাড়াতাড়ি গেলে পয়সা তো গুনতেই হবে। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি, আমরা কোন স্পিড বোটে উঠবো। আসলে এরা কিন্তু বরিশাল থেকেই ভোলা এসেছে। তো স্পিড বোট যেটা যাব তারা বলেছে আপনারা একটু দাঁড়ান, আমরা একটা, যেহেতু আমরা মানুষ বেশি, নয়জন মানুষ, আমাদের একটা স্পিড বোটই লাগবে। তো অবশেষে আমাদেরকে দাঁড় করিয়ে রেখে অন্য একটা স্পিড বোট দিল। তো শেষমেশ আমরা স্পিড বোটের জন্য দাঁড়িয়ে আছি এবং আরেকটা স্পিড বোট ছেড়েও দিল। ওই যে দেখুন চলে যাচ্ছে। তো এখান থেকে সবাই যারা স্পিড বোট ছাড়বে, তো এই যে দেখুন সবাই লাইফ জ্যাকেট পরে বসে আছে, যে এরা যেন কোনো বিপদে না পড়ে, পানিতে পড়লেও যেন ভেসে থাকে। অবশ্য যারা সাঁতার না জানে। অবশেষে আমরা সবাই স্পিড বোটে উঠলাম, উঠে এবং বসলাম এবং সবাইকেই বলেছিল লাইফ জ্যাকেট দিতে। যেহেতু আমি সাঁতার জানি তো আমি নিলাম না, আমার ভাগনা, ভাগনা বউ এবং আমার বাচ্চারা যারা ছিল সবাইকে লাইফ জ্যাকেট দেওয়া হলো এবং পরার জন্য। তো সবাই আসলে নিজ নিজ স্থানে ভালো করে বসছিলাম এবং গুছাচ্ছিলাম যেন বসাটা ঠিক মতো হয়। তো যে স্পিড বোট চালাবে সে বলেছে আসলে আপনারা সামনের দিক থেকে পিছনের দিকে একটু আগান, পিছনের দিকে আসলে ভার হলে ভালো হয়, সবাই সামনের দিক যাবেন না। তো আমরা আসলে নড়ে সরে সবাই ভালো করে বসেছিলাম। বসার পরে ব্যাগ লাগেজ যারা যেগুলো নিয়েছি এগুলো সবাই সব কিছু ঠিকঠাক করতেছিলাম। এর মধ্যে সবাই দেখেছে সবাই ঠিকমতো বসেছে কি না। কিন্তু কিছুক্ষণ পরার পর লাইফ জ্যাকেটে আসলে অনেক গরম আর শরীর কেমন যেন ভারী লাগছিল, তাই অনেকে আবার খুলে ফেলেছে। তো আসলে স্পিড বোট যাওয়ার সময় দুধারের সিনারি কিন্তু অনেক সুন্দর লাগে, দেখতে কিন্তু দারুণ লাগছে দেখুন। অবশেষে আমরা লঞ্চ ঘাটের কাছাকাছি চলে আসছি। এই যে দেখুন, আসলে দু ঘন্টা লাগেনি, স্পিড বোটে লিখেছে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। তো এই যে এটা হচ্ছে বরিশালের লঞ্চ ঘাট কীর্তনখোলা। তো অবশেষে লঞ্চ ঘাটের অন্য সাইডে আসলে স্পিড বোট রাখবে। তো আসলে ভালো একটা জার্নি হয়েছে এবং কম সময়েও আমরা আসতে পেরেছি। তো কারা কারা এরকম স্পিড বোটে চড়েছেন, নতুন অভিজ্ঞতা হয়েছে। তো আমি আসলে অনেকবারই উঠেছিলাম, আমার বাচ্চারা উঠেছিল, তাও সময় বাঁচানোর জন্য তাড়াতাড়ি চলে আসলাম। কোনো বিপদ হয়নি, কোনো ঝামেলা হয়নি, আল্লাহর রহমতে ঘাটে এসে পৌঁছালাম। এই যে দেখুন আমরা উপরে উঠেছি, উপরে উঠে একটা অটো ডেকেছিলাম, অটোতে সবাই চড়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো কার কেমন ঈদ কাটছে সবাই জানাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।